বাংলাদেশের এই প্রথম এমন একটা ওয়েবসাইট যেখানে আপনি প্রায় 20 ধরনের কাজ করতে পারবেন। একটা ওয়েবসাইট দিয়ে আপনি 20 ধরনের কাজ করতে পারবেন। কী কী কাজ এখানে আছে? এক নাম্বার যেটা আছে সেটা হলো রিসেলিং। আপনি এখান থেকে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, প্রোডাক্টের যে দাম দেওয়া থাকবে তার থেকে যত বেশি সেল করবেন সেটা আপনার প্রফিট থাকবে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয় এবং প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং অনেক ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট আপনি এখানে পাবেন, অনেক প্রোডাক্ট আপনি এখান থেকে পাবেন এবং আপনি এগুলোকে সেল করে আয় করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি এখানে মেম্বার অ্যাড করতে পারবেন। মেম্বার অ্যাড করলে আপনার এখানে সাথে সাথে 10 টাকা দিবে এবং 10 লেভেল পর্যন্ত আপনাকে সেলস কমিশন দেওয়া হবে। 10 লেভেল পর্যন্ত। ভাই, কোনো অ্যাপসই কিন্তু 10 লেভেল পর্যন্ত সেলস কমিশন দেয় না। মনে করেন যে সব বেশ বিডি, আমি আপনাদের একটা তুলনা দিই, সেখানে কিন্তু মাত্র 4 লেভেল পর্যন্ত আপনাকে সেলস কমিশন দেবে। কিন্তু এই অ্যাপসটা, এই ওয়েবসাইটটা, এটা অ্যাপস না, এটা একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা আপনাকে 10 লেভেল পর্যন্ত সেলস কমিশন দিবে। তাছাড়াও এখানে আপনি ড্রাইভ অফার পাবেন, ড্রাইভ অফার বিক্রি করতে পারবেন, মোবাইল রিচার্জ আছে, জিমেল আইডি সেল করতে পারবেন, ফ্রিল্যান্সিং কোর্স আছে, তারপর ওয়াচ ভিডিও আর্নিং আছে, তারপর লিডার ফান্ড আছে, লিডারশিপ আছে, ডেইলি অটো স্ক্রিম ইনকাম আছে, welcome offer আছে, মাইক্রো জব আছে, target salary bonus. Target salary bonus আপনাকে একটা টার্গেট দিবে প্রতিদিন, ঠিক আছে? ওই টার্গেটটা যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনাকে একটা বোনাস দেওয়া হবে। মানে কত ধরনের সিস্টেম তারা এখানে রাখছে। তারপর ফেসবুক আইডি লাইক ফলো ইনকাম আছে, টিকটক লাইক ফলো ইনকাম আছে, টাইপিং জব আছে, ওয়ান্ডারশিপ আছে, ই কমার্স আছে, অ্যাডস আছে, তারপর কুইজ আছে, টেলিগ্রাম আইডি সেল করতে পারবেন, ফেসবুক আইডি সেল করতে পারবেন, ইনস্টাগ্রাম আইডি সেল করতে পারবেন, টিকটক আইডি সেল করতে পারবেন। এভাবে কিন্তু অনেক ধরনের ফিচার আপনি এখানে পাইতেছেন কাজ করার জন্য। আমি আপনাদের যেটা সাজেস্ট করবো, আপনারা এখান থেকে মেম্বার অ্যাড করতে পারবেন এবং রিসেলিং করতে পারবেন। এই দুইটা কিন্তু খুবই ইজি, খুবই ইজি এবং আপনারা পারেনও হয়তো অনেকে। তো রিসেলিং কী করতে হবে, আপনাকে এখান থেকে প্রোডাক্ট দিতে পারবেন, মেম্বার অ্যাড, আপনার একটা রেফার কোড দেওয়া হবে, রেজিস্ট্রেশন করলে সাথে সাথে একটা রেফার কোড দেওয়া হবে। রেফার কোডটা দিয়ে আপনি এখানে যাকে রেজিস্ট্রেশন করবেন তার থেকে একটা সেলস কমিশন পাবেন। আর যেহেতু ওয়েবসাইটটি নতুন সেহেতু কিন্তু আপনি অসংখ্য পরিমাণে মেম্বার পাবেন। যখন একটা ওয়েবসাইট পুরাতন হয়ে যায় তখন কিন্তু সেরকমভাবে মেম্বার পাওয়া যায় না, যখন এটা নতুন থাকে তাহলে তখন কিন্তু অনেক পরিমাণে মেম্বার পাওয়া যায় এবং মেম্বার করা যায়। আর এখন থেকে যদি কাজটা করা যায় তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে যখন এটা পুরাতন হবে আপনি টপ লিডারের ভিতরে থাকতে পারবেন। তো আপনারা অবশ্যই যারা এখানে কাজ করতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে একটা ভিডিও লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ভিডিওটা দেখে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং ওই ভিডিওর ভিতরেই বলা থাকবে কোথায় কী করতে হবে, কী করতে হবে, কী কী কাজ আছে, সব কিছু আপনাকে সেখানে শিখিয়ে দেওয়া হবে। আপনাকে ওই ভিডিওর ভিতরেই বলা থাকবে আপনি কীভাবে কাজ করবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় সকল ভিডিওগুলো পাবেন।